এক আঙ্গুল দিয়ে টান দিলে পরে এক আঙ্গুলে গেট কিন্তু চলে যাবে।
ওরে ভাই, এটা কি?
এক আঙ্গুলে টান দিলে এক আঙ্গুলে গেট যাবে। 3 বছরের বাচ্চা যদি এসে ধাক্কা দেয় তারপরে কিন্তু এই গেট কিন্তু খুলতে কিন্তু বাধ্য। পছন্দটাও কিন্তু অনেক সুন্দর যে ভাই কিন্তু যে ডিজাইনটা চয়েস করছে, দেখেন একটুখানি সামনে থেকে দেখেন পুরো গেটটা, তাহলে পরে কিন্তু বোঝা যাবে যে গেটের কিন্তু পুরোটাই কিন্তু একদম জ্বলতেছে, জ্বল জ্বল করতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ডোকো কালার আছে, আর এই ডোকো কালার কিন্তু সচরাচর কিন্তু কোথাও দেখবেন না এবং কেউ দিতেও পারবে না। আর এই ডোকো কালার কিন্তু সচরাচর দেখা যায় হচ্ছে দামি দামি কোম্পানির গাড়ির মধ্যে, যেমন প্রাইভেট কার, দামি দামি বাস এবং ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো দেখা যায়। সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু নিয়ে এসেছি গেটের মধ্যে। যে আউটসাইডের যে স্ট্রাকচারটা আছে এখানে কিন্তু আমরা মাল ব্যবহার করেছি হচ্ছে আউটসাইডের স্ট্রাকচার, এখানে ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ, পাকা 12 গেজ মোটা 2 ইঞ্চি বক্সটা। আর এই যে পাল্লার যে স্ট্রাকচার আছে এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা 14 গেজ মোটা। আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন পুরো গেটের মধ্যে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি জাহাজের প্লেট দিয়ে, যে জাহাজ কিন্তু বছরের পর বছর কিন্তু নোনা পানির নিচে থাকার সত্ত্বেও কিন্তু এটাতে কিন্তু মরিচা এবং জং আসে না। সেই প্লেটটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি 6 মিলি মোটা।
মানে এই বিটের উপর দিয়ে কিন্তু অনায়াসে বাইকও যেতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইক, প্রাইভেট কার সব ধরনের গাড়ি যেতে পারবে এখান থেকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সবখানে গাড়ি যেতে পারবে। যাবে, একটু পাল্লাটা খুলেন দেখি।
জি, এই গেটটা কিন্তু ভিতরে খুলবে, হ্যাঁ, এই যে একটা স্লাইডিং হবে এবং একটা কিন্তু এইভাবে কিন্তু খুলে যাবো।
হ্যাঁ,
যেমন একটা গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু 4টা করে কবজা ব্যবহার করেছি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম যারা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি এক একটা ইউনিক ডিজাইনের গেট তৈরি করে। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই গেটটা কি গেট? এটা কি ইউনিক ডিজাইন নাকি এইটা সচরাচর যা হয় তাই?
ভাই? ইউনিক ডিজাইন বলতে আর আগের বার যেই গেট দেখছেন এটাও কিন্তু কথা শুনে সেই গেটই।
কথা শোনা গেট, চমক।
হ্যাঁ ভাই, এটাও কিন্তু সেই কথা শোনা গেটই। এক আঙ্গুল দিয়ে টান দিলে পরে এক আঙ্গুলে গেট কিন্তু চলে যাবে, এক আঙ্গুলে টান দিলে এক আঙ্গুলে গেট যাবে।
ওরে ভাই, এটা কি?
3 বছরের বাচ্চা যদি এসে ধাক্কা দেয় তারপরে কিন্তু এই গেট কিন্তু খুলতে কিন্তু বাধ্য।
বাই গুডনেস, এটা চমৎকার।
এটা যদি 3 বছরের একটা বাচ্চা এসে ধাক্কা দেয় তারপরে এই গেট খুলতে বাধ্য হইব, কারণ এই গেটে কথা শুনতে হইব, সেই সেন্সরই লাগাইছে এই গেটের মধ্যে যে কথা শুনতে হইব আজকে।
এই ও, তো এইটা কি ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো এগুলা?
ভাই এই তো বুঝতে পারছেন ভাই, এই সেই কিন্তু ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের সেই গেট।
হ্যাঁ, এটা কি ভিয়েতনাম ডিজাইনের গেট?
জি জি ভাই, ভিয়েতনাম ডিজাইনের গেট।
এইটার সাইজ কিরকম আছে জয়নাল ভাই?
এটা কিন্তু সাইজ আছে 12 feet by 8 feet.
12 feet by 8 feet.
জি জি, উপরকার কালিমাটা ফিক্স থাকবে, আর বাকি যেটা আছে সেটা হচ্ছে পাল্লা স্লাইডিং হবে এবং ফোল্ডিং হবে।
উপরেরটা কি ফিক্স থাকবে কালেমা যেটা? হ্যাঁ, স্লাইডিং হবে এবং ফোল্ডিং হবে। জয়নাল ভাই, আপনাদের এই যেখানে তো প্রচুর কাজ দেখি আমি, ভরপুর কাজ।
জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
তো আপনারা কি মানুষজন কি লোক টোক নেন না নাকি?
আমাদের এখানে কিন্তু বর্তমানে কিন্তু কারিগর নিয়োগ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
যদি কোনো দক্ষ কারিগর থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কারিগর প্রয়োজন।
ওকে। সুপ্রিয় দর্শক, স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে সেটি হচ্ছে এই যারা এন্টারপ্রাইজের নাম্বার। সেখানে আপনারা কল করে এই জায়গাটায় কিন্তু কাজ যারা বেকার আছেন তারা কিন্তু এখানে কাজ করতে পারেন।
জি,
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে। এবং কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝে সেইখানে গিয়ে যদি সার্চ করে জারা এন্টারপ্রাইজ বিডি লেখে, তাহলে পরে কিন্তু সরাসরি কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন। এবং স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং হটলাইন নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
বাহ, চমৎকার। এবং এই জারা এন্টারপ্রাইজের গুগল ম্যাপও আছে, ডিসক্রিপশনে সেটি দেয়া আছে।
জি
তবে আমাকে যেই জিনিসটা প্রশ্ন, এই গেটটা কি আপনার নিজের জন্য বানাইলেন নাকি অন্যের জন্য?
জি, না না ভাই, এটা কিন্তু আমার এক কাস্টমার ভাইয়ের জন্য।
কাস্টমারের জন্য বানাইছেন।
জি
এত সুন্দর জিনিস বানাইলেন কাস্টমারের জন্য, আপনার সাথে তো পুরো মিলে গেছে।
জি জি ভাই, ভাই কিন্তু ভাইয়ের পছন্দটাও কিন্তু অনেক সুন্দর, যে ভাই কিন্তু যে ডিজাইনটা চয়েস করছে, দেখেন একটুখানি সামনে থেকে দেখেন পুরো গেটটা, তাহলে ভাই কিন্তু বোঝা যাবে যে গেটের কিন্তু পুরোটাই কিন্তু একদম জ্বলতেছে, জ্বল জ্বল করতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার, একদম আপনার যে টি শার্টের কালারের সাথে চমৎকার ম্যাচিং হয়েছে।
জি,
এইটা এই মাঝখানে যে দুইটা পাল্লা সাইডিং হচ্ছে, এটা কয় ফিট এটা জয়নাল ভাই?
এখানে টোটাল গেটটা আছে হচ্ছে 12 ফিট।
হ্যাঁ
যদি 12 ফিট থাকে, এখানে 4টা পার্ট করছি, তার মানে মাঝখানের একটা পার্ট আছে 3 ফিট।
হ্যাঁ, 3 ফিট।
হ্যাঁ, একটা পার্ট আছে 3 ফিট এবং দুইটা পার্ট মিলে 6 ফিট, তিনটা পার্ট মিলে 9 ফিট এবং চারটা পার্ট মিলে 12 ফিট।
হ্যাঁ হ্যাঁ, চারটা পার্ট মিলে 12 ফিট হয়ে যাচ্ছে।
জি,
এবং এইগুলো তো আর পকেট পাল্লার আলাদা প্রয়োজন হয় না।
না না না, এখানে পকেট পাল্লার কোনো প্রয়োজন হয় না। এই যে একটা পাল্লা স্লাইডিং করে সবসময় যাতায়াত করবে, হয় এইটা ব্যবহার করবে, না হলে এইটা ব্যবহার করবে, যে কোনো একটা পাল্লা সবসময় খুলে যাতায়াত করতে পারবে।
হ্যাঁ, সব সময় খুলে যাতায়াত করতে পারবে।
জি
এই যে একটা জিনিস, যে এই নিচে যে বিটটা দেয়া, এই বিটটা কি পার্মানেন্ট থাকবে নাকি
জি জি না, এই বিটটা শুধু আমাদের স্ট্রাকচারটা ধরে রাখার জন্য কিন্তু এই বিটটা দেওয়া। এটা ওনারা রাখতেও পারে এবং খুলে ফেলতে পারে। আমরা বেশিরভাগ অংশতেই আমরা খুলে নিয়ে আসি।
খুলে নিয়ে আসেন?
জি
এটাতে মানে এই বিটের উপর দিয়ে কিন্তু অনায়াসে বাইকও যেতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইক, প্রাইভেট কার, সব ধরনের গাড়ি যেতে পারবে এখান থেকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সবখানে গাড়ি যেতে পারবে।
জি,
তো এটা কি কি মালামাল দিয়েছে জয়নাল ভাই, একটু মালামালগুলো শুনি।
এখানে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন কিন্তু যে আউটফ্রেমের যে স্ট্রাকচারটা আছে, আউটফ্রেমের যে স্ট্রাকচারটা আছে এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, পাকা 12 গেজ মোটা।
হ্যাঁ হ্যাঁ, 12 গজ মোটার
জি, এই যে এই স্ট্রাকচারটা যেটা আউটসাইডের স্ট্রাকচার এইটা, জি, এটা কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, চারপাশে 2 ইঞ্চি,
এই যে আউটসাইডের স্ট্রাকচারে চারপাশে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে, মানে 12 গেজের, 12 গেজের, আর ভিতরে
12 গেজ মোটা। জি, আর এই যে পাল্লার স্ট্রাকচার গুলো যেগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি, এদিকে আছে 3 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা 14 গেজের বক্স পাইপ কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
হ্যাঁ, এটা 14 গেজের বক্স পাইপ।
জি, আর এখানে যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন প্লেটটা কিন্তু সম্পূর্ণ কিন্তু 6 মিলি প্লেট, যেটা কিন্তু জাহাজের প্লেট, যেটা কিন্তু হাজার হাজার বছর পানির নোনা পানির নিচে থাকার সত্ত্বেও কিন্তু এটাতে কিন্তু জং এবং মরিচে আসে না।
আর হ্যাঁ,
সেই প্লেটটা কিন্তু এখানে ব্যবহার করেছি আমরা ডিজাইন করে, যে জাহাজের প্লেট, এটা কিন্তু পুরো 6 মিলি পাকা।
বা জাহাজের প্লেটগুলো এখানে ব্যবহার কর, চমৎকার। এই যে গেটগুলোতে, এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলোতে কি পেছনে শীট ব্যবহার করা যায় জয়নাল ভাই?
হ্যাঁ, শীট ব্যবহার করা যাবে, কোনো ভাই যদি শীট নিতে চায় সেক্ষেত্রে শীট লাগিয়ে দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
শীট চাইলে শীট লাগিয়ে দেওয়া সম্ভব।
জি জি, এখানে কিন্তু কালার করা হচ্ছে ডোকো কালার।
ডোকো কালার, বাই গড,
জি, এখানে ডোকো কালার আছে। আর এই ডোকো কালার কিন্তু সচরাচর কিন্তু কোথাও দেখবেন না এবং কেউ দিতেও পারবে না। আর এই ডোকো কালার কিন্তু সচরাচর দেখা যায় হচ্ছে দামি দামি কোম্পানির গাড়ির মধ্যে, যেমন প্রাইভেট কার, দামি দামি বাস এবং ভালো ভালো কোম্পানির গাড়ির মধ্যে কিন্তু এই কালারগুলো দেখা যায়। সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু নিয়ে এসেছি গেটের মধ্যে।
এইটা কি আসলেই সত্যিকারের ডোকো কালার? এটা
জি জি ভাই, আপনি একটু সামনে থেকে ক্যামেরা ধরেন না, এখানে দেখেন আপনার চেহারা দেখা যাবে, আপনার ক্যামেরা শুদ্ধ দেখা যাবে এখানে।
একদম চকচক করছে, ডোকো কালারের চকচক করা।
হ্যাঁ দেখেন,
ডোকো কালার যদি হয়ে থাকে তাহলে তো অনায়াসে 15 বছর একদম চোখ বন্ধ করে,
জি 20 বছরের গ্যারান্টি দিচ্ছি কালারে।
20 বছরের গ্যারান্টি।
জি, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি কালারে।
চমৎকার। তার মানে তো গেট হচ্ছে লাইফ গ্যারান্টি।
আর গেট দিচ্ছি হচ্ছে লাইফ গ্যারান্টি। জি
যে লাইফ গ্যারান্টি বললেন, এটা কি মানে চোর ডাকাত বাইরে বাইরে করলে কি খুলতে পারবে এটা?
ভাই, আমি তো বললাম যে চোর যদি আপনার গেটের সামনে যখন এইভাবে গেটটা লাগানো থাকবে, গেটের সামনে চোর আসলে পরে আপনারা সালাম দিবে যে ভাই আপনি এটা কি লাগাইছেন, এখানে আমার কোনো কাজ নাই, আমি জায়গা।
হ্যাঁ, বাই গুডনেস, এইটা ডোকো করা। ডোকো করতে মানে কয় লেয়ারে কাজ করেন আপনার ডোকোতে?
জি, কারণ ডোকো কাজ করতে লাগলে এখানে কয়েক প্রকার পুটিং এর কাজ করতে হয়, যেমন 3 প্রকারের পুটিং আছে, তারপরে আস্তরের কাজ আছে, হাঁটানোর কাজ আছে, রঙের কাজ আছে।
কয়েক।
এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ থাকে ডোকো কালারের মধ্যে।
বাহ, চমৎকার। এবং এইটার সামনের দিকে সিকিউরিটি কি তালা মারতে হবে, এই তো
জি জি, সামনে থেকে শুধু তালা মারবে, আর পিছন থেকে যত সিকিউরিটি পিছনে।
সামনের দিকে
এই গেটটা চলে যাচ্ছে হচ্ছে মিরপুরে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মনিরুল ভাইয়ের বাড়িতে। আলহামদুলিল্লাহ গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করেছি, আজকে কিন্তু ফিটিং এর উদ্দেশ্যে আমরা মিরপুরে চলে যাব।
এই ঢাকার মিরপুরে, বা একদম কাছাকাছি।
জি, ঢাকা মিরপুরে।
এবং ঢাকার মিরপুরে আমি সব মিরপুরে রেগুলার যাই, মিরপুরে আমি গেটটা দেখবো।
আচ্ছা আচ্ছা, মিরপুর 11-তে লাগাবো গেটটা।
মিরপুরে কোন জায়গায় লাগিয়েছেন? 11-তে লাগানো, চমৎকার একটি গেট।
জি
তো আমরা মালামালগুলো জানলাম, আমরা মালামালগুলো যদি আরেকবার একবার একটু বলেন কি কি আছে কোথায়।
জি, আচ্ছা, এই গেটের মধ্যে স্ট্রাকচারে যেমন আউট স্ট্রাকচার আছে, এখানে কিন্তু ব্যবহার করেছি আমরা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি পাকা গ্যালভানিশ করা বক্সের পাকা 12 গেজ মোটা, এবং পাল্লার যে স্ট্রাকচারগুলো আছে এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ।
হ্যাঁ,
এখানে কিন্তু পাকা 14 গেজের মোটা কিন্তু বক্স পাইপ লাগানো আছে।
14 গেজের বক্স পাইপ।
জি, আর এই যে পাল্লায় যে ডিজাইন প্লেটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 6 মিলি মোটা, যে সেই জাহাজের প্লেট।
হ্যাঁ
আর এখানে কিন্তু আমরা কিন্তু ডায়মন্ডের ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু ডায়মন্ডের দুইটা হ্যান্ডেল ব্যবহার করেছি।
হ্যাঁ, এই হ্যান্ডেলগুলো হলো এসএস এর, এসএস
জি জি, এটা হচ্ছে এসএস এর ডায়মন্ড হ্যান্ডেল।
ডায়মন্ড হ্যান্ডেল, বা চমৎকার।
জি,
তবে আমাদের একটু এই গেটটার এই যে কবজাগুলো একটু দেখাবেন, কবজাগুলো একটু একটু পাল্লাটা একটু খুললে বুঝে কবজাটা বোঝা যাবে।
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু কবজা, যেহেতু এই গেটটা কিন্তু ভিতরে খুলবে। জি, এই গেটটা কিন্তু ভিতরে খুলবে।
একটু পাল্লাটা খুলেন দেখি।
হ্যাঁ, এই যে একটা স্লাইডিং হবে, এবং একটা কিন্তু এইভাবে কিন্তু খুলে যাব।
হ্যাঁ,
যেমন একটা গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু চারটা করে কবজা ব্যবহার করেছি একটা পাল্লার মধ্যে।
এই যে চারটা করে কবজা,
জি হ্যাঁ, এই একটা, দুইটা, মাঝে একটা এবং নিচে কিন্তু আরো একটা কিন্তু কবজা, কিন্তু চারটা করে কবজা ব্যবহার হয়েছে।
চারটা করে কবজা ব্যবহার করা।
আর এখানে কবজার সাইজ আছে কিন্তু পাকা কিন্তু 4 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি লম্বা এবং 1.5 ইঞ্চি কিন্তু মোটা কবজা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
হ্যাঁ,
অনেক হেভি মানের কবজা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
বা চমৎকার। তো আপনারা এই গেটটা বানানোর পরে এই পর্যন্ত কতগুলো গেট বানাইছেন এরকম যে ভিয়েতনাম ডিজাইনের?
এ পর্যন্ত কিন্তু আমরা এই গেটগুলো আমরা বর্তমানে গেট আমরা অলরেডি ডেলিভারি করে ফেলেছি 10 থেকে 12টার মতো, আরও 20 থেকে 25টার মতন আলহামদুলিল্লাহ আমাদের অর্ডার আছে।
হ্যাঁ, অর্ডার আছে।
জি,
তো আমরা একটু দেখি যে এই যে আরো যে আপনাদের কাজগুলো চলমান রয়েছে।
এই যে দেখেন এইখানে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনামি গেট কিন্তু আমার কিন্তু রেডি হচ্ছে এইখানে।
বাহ, এটা তো হাইট অনেক বেশি, বাহ, 9 ফিট হাইট।
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু হাইটে আছে হচ্ছে 9 ফিট, 9.5 ফিট। জি, এই যে দেখেন এখানে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনামি গেট কিন্তু আমার কিন্তু রেডি হচ্ছে।
এই যে
আমার এখনো কাজ কিন্তু কমপ্লিট হয় না, এটা যেমন আমরা কমপ্লিট করব।
চমৎকার, এইটা গেটটা তৈরি হচ্ছে, বা চমৎকার।
জি, এবং এইখানে
এবং দেখেন যার বাড়িতে যতটুকু জায়গা, এই জায়গাটার উপরে উনি এইটা 8 ফিটের মধ্যে মাঝখানে কিছু ফিক্স রেখেছে, আর এটা হলো 9 ফিটই পুরোটাই ওপেন।
জি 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 জি, এটা পুরোটাই ওপেন দিছে।
বা
যেমন এইখানে কিন্তু একটা কিন্তু বাস পাখি ডিজাইনের ঢালাই মেইন গেট রয়েছে। হ্যাঁ, আমার এইখানে কিন্তু অসংখ্য গেটে কিন্তু ভিয়েতনামি গেটে কিন্তু ফ্রেম করা আছে। এই পাশে কিন্তু একটা গেট আছে, পিছনে আরো একটা গেট আছে এবং এইখানে কিন্তু একটা কিন্তু কালারের কাজ চলতেছে।
হ্যাঁ,
এটা কিন্তু লেজার কাটিং গেট।
বাহ চমৎকার। এটা লেজার কাটিং গেট।
হ্যাঁ, এটা কিন্তু লেজার কাটিং গেট।
এটা কি মানে চারটা পাল্লা নাকি?
জি, এটা চারটা পাল্লা, এটা হচ্ছে ফোল্ডিং হবে।
এটা ফোল্ডিং হবে।
হ্যাঁ জি, মুভিং ফোল্ডিং হবে।
আর এখানে কি কাজ হচ্ছে জয়নাল ভাই? এটা ডোকো কালারের কাজ, এইভাবে পুটিং দিয়ে কাজ করতে হয় ডোকো।
এটা কিন্তু এই যে ডোকো কালারের কাজ চলতেছে। জি, এখানে ডোকো কালারের কাজ চলতেছে। জি, প্রত্যেকটা গেটের মধ্যে 3 থেকে 4 বার করে পুটিং মারতে হয় আমার এই কাজের মধ্যে।
বাই গুডনেস, চমৎকার। এবং এই যে এইখানটায় ভরপুর কাজ এই যারা এন্টারপ্রাইজে,
জি, আর আমার পিছন দিয়ে ভরপুর ভাবে আমার ভিয়েতনামি গেটের ফ্রেমের কাজ চলতেছে, কিন্তু জায়গা সংকটের কারণে দাঁড় করাতে পারতেছি না আমি।
এই যে অনেকগুলো কাজ এখানটায় রয়েছে।
জি,
তো এইবার একটু এই গেটটার মানে দাম কত পড়লো সেটা একটু বলেন।
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি মালামাল নিতে চায়, 6 মিলি প্লেট, 12 গেজের আউট ফ্রেম, 14 গেজের স্ট্রাকচার পাল্লার, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিটে।
জি,
মানে এইটা হচ্ছে মানে 6 মিলি প্লেট দিয়ে, 6 মিলি প্লেট দিয়ে দাম কমাইতে চাইলে প্লেটের এটা কমবে, প্লেটের ঠিক।
6 মিলি প্লেট দিয়ে। জি, প্লেটের থিকনেসটা কমাতে হবে। যদি 5 মিলি প্লেট দিয়ে কোনো ভাই নিতে চায় তাহলে পরে খরচ পড়বে 1400 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি 4 মিলি দিয়ে যদি কোনো ভাই নিতে চায় তাহলে পরে খরচ পড়বে 1300 টাকা স্কোয়ার ফিট।
তো আমি আমাদের সুপ্রিয় ভিউয়ারদেরকে বলবো, আপনারা আসলে খরচ কমানোর জন্য 5 মিলির নিচে না নামাই ভালো, কারণ এই থিকনেসের একটা ব্যাপার।
জি জি,
বাড়ির গেট তো শুধু সৌন্দর্যের জন্য না, নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্য। জি,
নিরাপত্তাটার কথা ভেবে আপনাদেরকে মোটা মালামাল দিতে হবে। এবং এই যে অর্ডার করা নিয়মগুলো দর্শকদের একটু বলে দেন,
আমাদেরকে অর্ডার করার নিয়ম যে ওনার বাড়ির গেটের সাইজ অনুযায়ী যার দাম আসবে ওইখান থেকে 50% অথবা 20% টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে ওনাকে বুঝিয়ে দিব ওইখান থেকে ক্যাশে পে করতে হবে।
বাকি টাকাটা ক্যাশে পে করবে।
ক্যাশে পে করতে হবে। জি
আচ্ছা, এই যে মাপ নেওয়ার বিষয়টা, যে কোন জায়গাটায় কীরকম গেট হবে, কতটা মাপের, এই মাপ নেওয়ার সিস্টেমটা কি?
আচ্ছা, কোনো ভাই যদি আমাদেরকে মাপ দিতে পারে তাহলে তো ভালো, আর যদি মাপ না দিতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা লোক পাঠাবো, গিয়ে মাপ নিয়ে আসবে। তবে এখান থেকে আরও একটা কথা যে আমরা যদি মাপের জন্য লোক পাঠাই ওইখান থেকে আমাদেরকে গেটের যা দাম আসবে ওইখান থেকে 20% টাকা অ্যাডভান্স করে দিতে হবে।
মানে মাপ নিতে গেলেই যখন কনফার্ম হবে তখনই মাপ নিতে যাবেন, মাপ নিতে গেলে তখন অ্যাডভান্সের টাকাটা ওই জায়গা থেকে দিয়ে দিতে হবে।
জি, অ্যাডভান্স করে দিতে হবে। জি,
এই হচ্ছে বিষয়। এবং এই গেটগুলো বানাতে কতদিন সময় লাগে জয়নাল ভাই?
এই 12 ফিট বাই 8 ফিট গেট এগুলো বানাতে গেলে আমাদের কাছ থেকে সময় দিয়েছিল ভাই, আমাদেরকে সময় দিয়েছিল 30 দিন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 20 দিনের মধ্যে কিন্তু ভাইয়ের গেটটি কিন্তু কমপ্লিট করে ভাইয়ের বাড়িতে ফিটিং করে দিয়ে আসবো আজকে।
20 দিনের মধ্যে।
জি,
তার মানে এগুলো বলা যায় যে 20-25 দিনের মধ্যে এই গেটগুলো 20-25 দিন ডেলিভারি হয়ে যায়।
20-25 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যায়। জি
চমৎকার। এবং এই জারা এন্টারপ্রাইজ কিন্তু প্রচুর কাজ করে, এবং আপনারা তো এসএস এরও কাজ করেন, তাই না?
জি, SS, MS, লেজার কাটিং, ঢালাই লোহা সব ধরনের কাজই করি আমরা।
হ্যাঁ, সব ধরনের কাজই করেন। এবং এই প্রতিষ্ঠানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে আপনারা কিন্তু এই জায়গা থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।